মাধ্যমে উদ্বোধন করবেন, প্রদীপ উজ্জ্বলন।
সম্মানীয়
কোটি বাঙালি আমরা বসবাস করি। আর লন্ডনে বাঙালিদের ডাক্তার পড়ে কেউ ডাক্তার হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
শুরু হবে, তারপর ছোট্ট বক্তব্য দিয়ে আমরা অতি দ্রুত, ঠান্ডা আছে, শেষ করব আমাদের অনুষ্ঠান। তাই আমাদের ছোট বোনেরা, উড়ান সংস্থা, তাদেরকে এই গানটি করার জন্য অনুরোধ করবো এবং আপনারা সবাই একটু উঠে দাঁড়াবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বিশিষ্ট জনদেরকে। আনুষ্ঠানিক
কিছুদিন আগে বিধানসভায় বসে আছি, বিধানসভা চলছে, আমি স্যারের কাছে, সিদ্দিকুল্লাহ সাহেবের কাছে অনুরোধ করছিলাম, বইমেলা নিয়ে আলোচনা করছিলাম। তা তিনি আমাকে বললেন যে তোমার ওখানে একটা বইমেলা করো। আমি রাজি হয়ে গেলাম সঙ্গে সঙ্গে, কারণ এটা আমাদের মানুষের দীর্ঘদিনের দাবি। দিনটি শুক্রবার ছিল, সোমবার 11টার সময় উনাকে আমি কাগজটি, খামটি তুলে দিলাম বিধানসভার অন্দরে। ঠিক 5 থেকে 7 মিনিট পর উনি উনার নিজের সিট থেকে উঠে আমার সিটে এসে বসলেন, দিয়ে দেখাচ্ছেন, এই দেখো অর্ডার করে দিলাম, তোমার ওখানে বই মেলা হবে। কনফার্ম করি যে মেলাটা হবে ডেটটা দেওয়ার পর, অর্থাৎ মন্ত্রী মহোদয়ের ডেট দেওয়ার পর। এবং এই কান্দি শহরে তিনি এসছেন কান্দির মহকুমার মানুষের পক্ষ থেকে এই নতুনভাবে নতুন আঙ্গিকে কান্দির মানুষকে বইয়ের সাথে পরিচিত করার জন্যে এবং বই পড়ার উৎসাহ দেওয়ার জন্যেই যে ব্যবস্থা গ্রহণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে, এই দপ্তরের মধ্য দিয়ে মহকুমার মানুষের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই, সালাম জানাই।
এই বইমেলা রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা অনুষ্ঠিত করছি। সবটাই হয়তো আমরা পারবো না, পৌরসভা আছে, পঞ্চায়েত সমিতি আছে।
রোগ দেখিয়ে কি করবেন? নতুন আলো আমাদের সরকার জ্বালিয়েছে এবং আমার ভাই ভ্রাতৃপ্রতিম এই অপূর্ব বিধানসভায় যথেষ্ট গলা ফাটান কথা বলেন, শুধু কান্দি। হ্যাঁ, তো সেই হিসেবে আমি তার ভালোবাসা এবং মুর্শিদাবাদের ভালোবাসাকে পাথেয় করে সরকারের পক্ষ থেকে আমরা আমাদের ক্ষুদ্র যতটুকু সাধ্য সাহায্য করেছি।
পর কান্দি মহকুমা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম কান্দি মহকুমা মানুষের পক্ষ থেকে দেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার গ্রন্থাগার দপ্তরের
এই অভিজিৎ, তোমার মাথা আছে।
সম্মানীয় মন্ত্রী মহোদয় জনাব সিদ্দিকুল্লাহ সাহেবকে। আমার এক অনুরোধেই বিধানসভার মধ্যে বসে তিনি অনুমতি দিয়েছেন, সরকারি অর্থ সাহায্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। বিশেষভাবে কান্দি পৌরসভা, তার চেয়ারম্যান, কাউন্সিলরদের কৃতজ্ঞতা জানাবো। পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সহসভাপতি থেকে সমস্ত মেম্বারদের এবং এখানকার বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, এখানকার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আজকের এই বইমেলা উদ্বোধন করলেন জনাব সিদ্দিকুল্লাহ সাহেব।